আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালে পানি অনেক ঢাল এরকম কি ঢালে আল্লাহ তালা এরকম মাইন্ড মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও সব কি মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় কয়েকজন মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাওরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বললেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওইটা বলা যায় জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজন বললেন ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা

আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য করে তোল কথা শুনতেছেন প্রয়োজনে আমাদের কিতাবদের সাথে ঐক্য করতে হবে আমাদের দিয়ে থেকে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আমাদের কিতাব ইহুদি নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনা হিজরত করতে গেছেন

বিশ্বাসের প্রশ্ন একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরা প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যে রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সমান তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করবো কিসের উপর ঐক্য একটা কমন ফেইথ একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য হল তারা বলছেন أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله

আস এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যে কথা তোমরা মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো আমরা সবাই মিলে না আল্লাহ সাথে আমরা শরীর চলবো না আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানব না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েছি মহান আল্লাহ তাহলে দেখেন ঐক্য কিছু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য পর্গের সাথে ঐক্যবদ্ধ করতে হয় শেষ নাকি ভাই এজন্য বড় লক্ষ মানুষ আসবে ওঠা মারা মারি আল্লাহ করে বলার পর এরপরে উঠতেছে

কোন আদবি আমরা রক্ত করতে পারিনি আল্লাহ আমাদেরকে মাফ করি আল্লাহ ক্ষমা মারামারি করে আল্লাহ রস্তায় কয়েকটা মিনিট বসেন আমি মনে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ মাত্র আজকে একটা কথা বলে শেষ করে কথা এক মিনিট একটু বসেন একটু বসেন ঐক্য আমার দিকে তাকায় আল্লাহর হস্তের মধ্যে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর হস্তে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর অস্তে সব যদি কারো কানে যায় আল্লাহর নামের অস্তি দেয় আল্লাহর অস্তের মধ্য আওয়াজ করবেন আমার দিকে আল্লাহর আল্লাহর যদি পরিস্থিতি কখনো এমনও হয় শিরকের আড্ডা খানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তা শুধু তাউ দাওয়াত দিবেন

কত বড় ডাকায় দেখছেন এদের যে গোয়ার জাতি নাই এত তুমি করেছো তুমি তো আল্লাহর সাথে কথা বলে আমরা কি করবো আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বলবে ওকে আস সত্তর জন সত্তর জন নিয়ে গেল মুসা গেলাম হারুন আলাহিসামকে ফেলাফা দিয়ে গেলেন আল্লাহ আমাকে নবী বানালেন মুসা মুহালাম বললেন হারুন খবরদার বন ইসরায়েলের মধ্যে ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন স্বর্ণগুলো পালা স্বর্ণগুলো ফেললো বন ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু প্রথম

তোমরা সংযুক্ত হও না তোমাদের থেকে মনে নাই আমার ভাইসালাম কি বলছে আল্লাহরদার সির করে না আল্লাহরে ভয় করো আল্লাহ শির করো না আল্লাহরে বুঝালেন দাওয়াতি কাজ করন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা যান নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে দিতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করে ওরাও পারে আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বরি স্প্রে মধ্যে যেটা হয়তো আমার ভাই মুস্তাও কন্ট্রোল করতে পারবে না এক একজন নবীকে আল্লাহ তিনি ভাববেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে আর প্রতিরোধ করলেন না বন ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেধে যা আসন কাজ প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু তাওয়ার দিলেন যখন দেখলেন রেগে প্রথমে বন অ্যাটাক না করে দাঁড়িয়ে হারুন আলাইস্লামের দাঁড়িয়ে আর চুল মেজাজ কারণ তুমি কি করলাম তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম

আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন ধরে রাখলেন আমি যে বলছি তা অধিকার প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ভামকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই দীর্ঘযুদ্ধ

আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধী লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে না ঠিক কিনা বলেন বললেন খবরদারি আল্লা র করো নবীর করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমাই দিবে তোমরা সাহস হারাবা হতা থাকুন তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতা লিপ্ত হই আমরা যদি মতানিক করি তাহলে আমাদের শক্তি কমে যাবে

আমরা যেন শক্তি না হয় আমরা বিরোধী লিখতে হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধী লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পড়াশক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্ডে

নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কম পক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতে চাই হচ্ছে আমাদের হয়ে যায় আমরা দুর্বল হই তিনি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পড়াশক্তিগুলোর সুবিধা নেই তিন নাম্বার হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধা করে স্তবাই প্রিয় ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলে ইউনিটি ইউনিটি অফ এ কান্ট্রি

কত 50 বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাষ্ট্রীয় অঙ্গন বলেন এই বিরোধ আমাদের পেশেশ হয়ে গেল এই 24 ছাত্র নাগরিক অভ্যুত্থানের পরেও যদি সেই বিরোধ আমাদেরকে খায় তাহলে এতগুলো দাদা দেনজি রক্ত বৃথা যাবে জেলা গুলো ঠিক কি না আমরা এতটুকু বিস্তার দিতে চাই না দেখা যেটা দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই রাজি আছেন প্রার্থনা ছোট করে ফর্মুলা অনেক হয়েছে আননা এটা থামো অনেক হয়েছে আননা প্রথমেই আমি এই দেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসন অবলম্বন করতে আজকে এই পেকোয়া ঐতিহাসিক কাসূর কোরআন প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার কলামাদেরকে জাতীয় ঐক্য আহ্বান জানাই ঠিক পেকোয়ার এই ঐতিহাসিক কাসূর প্রোগ্রাম থেকে রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আন্না আধিপত্যবাদকে রুখে দিতে হবে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে হবে জাতীয় ঐক্যের কোন বিকল্প রয়েছিল না বলে

এই সম্প্রতি বাংলাদেশে bahas এর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করেন কি জবাবটা পাইছেন আমি পাইনি প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করি আছি ওনারা পরাজয় সলিয়া গিয়ে আছে সত্য জানার জন্য সত্য মানার জন্য যারা জ্ঞান जाहिर বিপক্ষ দলের আর ছোট করার জন্য বাহাস করে